এ যেন সিনেমাকেও হার মানালো। সারা রাত জেলে কাটাতে হয়েছে বর্তমান সময়ের সবথেকে আলোচিত পুষ্পা খ্যাত নায়ক আল্লু আর্জুনকে। যদিও ভোর হতে না হতেই মুক্ত বাতাসে শ্বাস নেন এই অভিনেতা। কি ঘটেছিল সে সম্পর্কেই জানবো এবারের প্রতিবেদনে। মুক্তির আগেই বক্স অফিসে ঝড় তুলেছিল আল্লু আর্জুনের পুষ্পা the rule সিনেমাটি।
को है।
আয়ের দিক থেকেও মুক্তির আগেই হাজার কোটির ক্লাব ছাড়িয়ে যায় এই সিনেমাটি।
जब एक पति अपने बाइकों की सुने तो क्या होता है, पूरी दुनिया को दिखाएगा।
এ কারণে সিনেমাটিকে ঘিরে দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিল Pushpa 2। আর এই পারদকে আরও বাড়িয়ে দিতে গত চার ডিসেম্বর সিনেমাটির প্রিমিয়ার শোয়ের আয়োজন করা হয়। সেখানে উপস্থিত হন পুষ্পা সিনেমার প্রাণভ্রমরা আল্লু আর্জুন। বিপত্তিটা ঘটে সেখানেই, মুহূর্তেই ঘটে যায় অনাকাঙ্ক্ষিত এক ঘটনা। আল্লুকে এক নজর দেখতে অসংখ্য মানুষের ভিড় জমে যায়। ধাক্কাধাক্কিতে এক নারীর মৃত্যুও ঘটে এই সিনেমা দেখতে এসে। এই ঘটনাকে কেন্দ্র করে আল্লু আর্জুনকে গ্রেপ্তার করে পুলিশ। সারা রাত জেলে থাকার পর উচ্চ আদালত থেকে জামিনে মুক্তি পান আল্লু আর্জুন। যদিও এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করেন আল্লু আর্জুন। আর সেই মৃত নারীর পরিবারকে পঁচিশ লাখ রুপি ক্ষতিপূরণ দেয় পুষ্পা টিম। তবে এ ঘটনায় সিনেমার কোনো ক্ষতি হয়নি। দর্শকদের আগ্রহের কেন্দ্রে রয়েছে এই সিনেমাটি। আয়ের দিক থেকে প্রতিদিনই রেকর্ড করে চলেছে পুষ্পা The rule সিনেমাটি।
हम सब अपनी लड़ाई लड़ रहे हैं।